জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন জাতীয় cricket দলের উইকেটরক্ষক ও ব্যাটসম্যান কাজী নুরুল হাসান সোহান। গতকাল শুক্রবার নগরীর খুলনা ক্লাবে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোহানের বিবাহ উত্তর সংবর্ধনা অনুষ্ঠানের চমক ছিল জাতীয় দলের ক্রিকেটারদের উপস্থিতি। উপস্থিত ছিলেন ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তুজা, মাহমুদুল্লাহ রিয়াদ, ইমরুল কায়েস, সৌম্য সরকার ও মোস্তাফিজরা। খুলনার স্থানীয় ব্যবসায়ী শফিকুল ইসলামের মেয়ে তাসনিম ইসলাম লিসা সোহান ও তার পরিবারের পূর্ব পরিচিত। চ্যাম্পিয়ন ট্রফিতে যাওয়ার সপ্তাহখানেক আগে বাগদান হয় নুরুল ও তাসনিমের। এরপর ইংল্যান্ড ও আয়ারল্যান্ডে ৫০ দিনের সফর শেষ করেই জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করার সিদ্ধান্ত নিলেন তিনি। সোহান ও লিসার পরিচয় অবশ্য কলেজ জীবন থেকেই। সেখান থেকেই তাদের ভালো লাগা আর সেই ভালো লাগা থেকে ভালোবাসা। দুজনে একসাথে খুলনা মজিদ মেমোরিয়াল সিটি কলেজে পড়াশোনা করেছেন। পরবর্তীতে খুলনা নর্দার্ন ইউনিভার্সিটিতেও একসাথে পড়াশোনা করেন। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।